হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া চচ্চড়ি। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি এবং মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাথাগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি কিছু পাঁচফোড়ন ও গোটা জিরা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। এই রান্নার জন্য আমি সরিষার তেল ইউজ করছি। এখানে আমি 1 চামচ পরিমাণ আদা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে ও স্বাদ অনুসারে লবণ নিয়ে নিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো একটু বড় বড় সাইজের করে কাটতে হবে, না হলে ছোট করলে গলে যাবে। যেহেতু আমি চচ্চড়ি করব এই জন্য আমি একটু বড় বড় সাইজ করে রেখেছি। মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি মাছের মাথাটা আগে কষিয়ে তারপর মিষ্টি কুমড়া এই জন্য দিলাম না, কারণ আমি মাছের মাথাগুলা গোটা গোটা রেখে দিব। এই জন্য আগে আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিব, তারপরে মাছের মাথাটা দিয়ে দিব। না হলে আগে দিলে মাছের মাথা ভেঙে যেত। এখানে মাছের মাথা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নিব। অল্প কিছু পানি দিয়ে দিতে হবে। মিষ্টি কুমড়া এমনিতেই পানি ছাড়ে, অল্প একটু পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে। তারপর ভালোভাবে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিব। এই রান্নাটা হয়তো কম বেশি সবাই জানেন, তবে এক একজন এক একভাবে রান্না করে। আমি এভাবে রান্না করি কারণ আমার অনেক খেতে ভালো লাগে। রান্নাটা হয়ে আসলে এখানে আমি গোটা কয়েক চির কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা শেষের দিকে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসে, এই জন্য আমি শেষের দিকে কাঁচামরিচ দিলাম। মিষ্টি কুমড়ার ঝোলটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিব। যেহেতু আমি চচ্চড়ি করব এজন্য ঝোলটা একেবারে শুকিয়ে নিতে হবে। এই দেখুন আমার মিষ্টি কুমড়ার ফাইনাল লুক। এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।